এমন দুইটা টপিক এখন শেয়ার করবো যেখান থেকে তুমি পাঁচ থেকে ছয়টি কোশ্চেন পাবে, যেখানে পরীক্ষা দাও কনফার্ম কনফার্ম কনফার্ম। টপিক দুইটা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, এমন কিছু ইংরেজি টপিক আমি শেয়ার করব যে টপিকগুলো বাদ দিয়ে আসলে তুমি কোনো বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নিতে পারবে না। তোমাকে যে কোনো বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নেওয়ার জন্য এই টপিকগুলো কম্পালসারি লাগবেই। গোটা ইংরেজি গ্রামারকে আমরা দুইটা ভাগে ভাগ করি। গোটা সিলেবাস অ্যানালাইজ করে আমার পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি যে সিলেবাস আমি তোমাদের সামনে শেয়ার করছি, এর বাইরে থেকে কোনো কোশ্চেন তোমরা পরীক্ষাতে পাবে না। গোটা ইংরেজি গ্রামারকে দুইটা ভাগে ভাগ করি, একটি গ্রামাটিক্যাল পার্ট আর একটি রিটেন পার্ট। আমি দুইটা খণ্ড তোমাদের সাথে শেয়ার করব। অ্যাট ফার্স্ট তোমাদেরকে রিটেন পার্টটা শেয়ার করব, যে পার্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলে কোশ্চেন আসবে। রিটেন পার্টের ভিতরে অ্যাট ফার্স্ট যেটা, সেটা হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ। দেখো, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ তুমি কোথা থেকে পড়বে? তুমি জাস্ট প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়বে। যে কোনো বড় সিরিজের একটি বই, যে বইটা তুমি কিনছো, master, competitive exam, source, Apex, যে বইটাই তুমি কিনছো না কেন, ওই বইয়ের ভিতরে যতগুলো প্রিভিয়াস কোশ্চেন আছে, ইডিয়ম ফ্রেজের প্রত্যেকটা প্রিভিয়াস কোশ্চেন তুমি চুলচেরা বিশ্লেষণ করে পড়বে। এখন প্রিভিয়াস কোশ্চেন কি? প্রিভিয়াস কোশ্চেন বলতে কি তুমি শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো পড়বে, প্রাইমারি কোশ্চেন, বিসিএস এর কোশ্চেন এগুলো বাদ দিবে? না, রং আইডিয়া। সঠিক আইডিয়া কোনটা? যে কোশ্চেনটা একবার বিভিন্ন চাকরির সেক্টরেও আছে, প্রাইমারি, শিক্ষক নিবন্ধন, চাকরি, বিসিএস, যেখানে আসুক না কেন, ওই কোশ্চেনটা তোমার জন্য important. That is call the previous question. দুই নম্বরে আছে প্রিপোজিশন, যেটাকে তোমরা বেসিক অফ প্রিপোজিশনও বলতে পারো। আবার এটা তো পড়তে হবে, পাশাপাশি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এই প্রিপোজিশন দেখো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা ফিক্সড প্রিপোজিশন যেটা বলি, এটা অনেক বড় একটা সিলেবাস, এক দেড় হাজার প্রিপোজিশন আছে, এত পড়ার দরকার নাই। তোমাকে যেভাবে বলে এইভাবে পড়ো। তুমি শুধুমাত্র বোর্ড কোশ্চেনগুলো সলভ করবে, অর্থাৎ প্রিভিয়াস কোশ্চেন সলভ করবে। চাকরিতে, বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো পরীক্ষাতে আসছিল ওই কোশ্চেনগুলো তুমি সলভ করবে, এখান থেকে একশো পার্সেন্ট কমন পাবে। এবং বাংলাদেশে যেখানে পরীক্ষা দাও এক থেকে দুইটা প্রিপোজিশন তুমি পাবে। পরবর্তীতে যেটি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা যেটা সব থেকে বেশি ভয় পাও, সেটা হচ্ছে সিনোনিম এবং অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিম তোমরা সাইপুরসের যে স্টুডেন্ট ভোকাবুলারি একটা বই আছে, ওইটাতে পড়তে পারো। যাদের কাছে এটা অনেক বড় মনে হয়, level one two three four পড়তে অনেক কষ্ট মনে করো, তারা শুধুমাত্র প্রিভিয়াস কোশ্চেনটা পড়বা। প্রিভিয়াস কোশ্চেন পড়লে তুমি ইনশাল্লাহ সিনোনিম অ্যান্টোনিম কমন ফেলাইতে পারবে। পরবর্তীতে আছে স্পেলিং। স্পেলিং দেখো, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে বানান আসে না, ইংরেজিতে স্পেলিং আসে না। এই স্পেলিংটা তোমাকে প্রিভিয়াস কোশ্চেনই পড়বে, অর্থাৎ আমি রিটেন যেগুলো বলছি সবগুলো প্রিভিয়াস কোশ্চেন পড়বে। যদি কেউ বেসিক পড়তে নাও চাও, শুধু প্রিভিয়াস কোশ্চেন পড়বে, তুমি কমন পাবে ইনশাল্লাহ।
স্পেলিং পড়তে হবে। এরপর পড়তে হবে গ্রুপ ভার্ব। এখন গ্রুপ ভার্বটা কোথা থেকে পড়বে আমি তোমাদেরকে একটি গোপন তথ্য শেয়ার করি। পিসি দাসের যে বইটা আছে ওইখান থেকে গ্রুপ ভার্বটা পড়বে, ওইখান থেকে হুবহু আসে। যারা পিসি দাসের বইটা তোমাদের কাছে নাই, তোমার যে বইটা আছে ওইখানে গ্রুপ ভার্বের অধ্যায় যাবে এবং ওই গ্রুপ ভার্বের অধ্যায় যতগুলো প্রিভিয়াস কোশ্চেন আছে, যেমন আপ তোমাকে যদি বলি লুক ডাউন আপন মানে কি, ঘৃণা করা, লুক আফটার মানে কি, দেখাশোনা করা, টেক আফটার মানে কি, সাদৃশ্য, এই জিনিসগুলো প্রিভিয়াস কোশ্চেন বারবার আসে, তুমি এইগুলো মুখস্থ করে নিবা। প্রিভিয়াস কোশ্চেনটা এমনভাবে পড়বা যেন তোমার ওইখান থেকে হুবহু ওই কোশ্চেনটা আসবে এবং ওই কোশ্চেনটা যেন তোমার ভুল না হয়। পরবর্তীতে আছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। দেখো বাংলাতে যেমন এক কথায় প্রকাশ থাকে, ইংরেজিতেও ঠিক এক কথায় প্রকাশ থাকে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোতে এমনটা আসে। অতএব ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তোমাকে অবশ্যই পড়তে হবে, শুধু প্রিভিয়াস কোশ্চেনটাই পড়বে। পরবর্তীতে বলবো ট্রান্সলেশন। ট্রান্সলেশন বলতে তোমার যে অনুবাদ, অনুবাদটাও পড়তে হবে, অনুবাদও কিন্তু পরীক্ষাতে আসে। অনুবাদ বেসিক পড়ার দরকার নাই, অনুবাদ শুধু প্রিভিয়াস কোশ্চেন পড়বে। যতগুলো রিটেন পার্ট আমি তোমাদের সামনে আলোচনা করছি শুধুমাত্র প্রিভিয়াস কোশ্চেন পড়বে, ইনশাল্লাহ রিটেন পার্টগুলো ভালো করবে। এখন আসি ইংরেজি গ্রামাটিক্যাল পার্টে। গ্রামাটিক্যাল পার্টে যে suggestion গুলো দিব নোট করবে, ইনশাল্লাহ এই এর বাইরে কোশ্চেন হবে না। তোমরা আমাকে প্রুফ দিও যে স্যার আপনি যে কোশ্চেনগুলো দিলেন, যে টপিক দিয়েছিলেন, যে suggestion দিয়েছিলেন তার বাইরে কোশ্চেন আছে, আমাকে প্রুফ দিও, পারবে না ইনশাল্লাহ, কথা দিচ্ছি। অ্যাট ফার্স্ট তোমাকে পড়তে হবে parts of speech. Parts of স্পিচটা এমনভাবে পড়বে, এমনভাবে পড়বে যেন ওখান থেকে যে ধরনের কোশ্চেন হোক না কেন তুমি পারো। নাউন, নাউন যে পাঁচ প্রকার, ওই পাঁচ প্রকারের ভেতর সব থেকে ইম্পর্টেন্ট কমন নাউন এবং কালেকটিভ নাউন, এই দুইটা ভালো করে মনে রেখো। পাশাপাশি গোটা প্রোনাউন কোথায় বসে, হ্যাঁ ভার্বের বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, যেমন ভার্বের অধ্যায়টা তোমাদেরকে বলি, এখান থেকে পজিটিভ ভার্বটা ভালো করে পড়বে, মেক, গেট, লেট, হেল্প, এই যে ভার্বগুলো পজিটিভ ভার্ব থেকে একটি না একটি কোশ্চেন থাকে। আরেকটি থাকে হচ্ছে সাবজাংটিভ ভার্ব, অনেক বইতে দেখবে সাবজাংটিভ মুড আছে, বাট সাবজাংটিভ ভার্বটা ভালো করে পড়বে। সাবজাংটিভ ভার্ব কি, এরপরে কিন্তু গো বসে, এরপরে গোজ বসে না। এই যে নিয়মটা তোমরা পড়ছিলে he goes to school, তোমাকে এখন শেখানো হবে, বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন আসবে হি গো টু স্কুল। অর্থাৎ এই যে সাবজাংটিভ ভার্ব, যেটা একটা টেকনিকে আমরা পড়িয়ে থাকি, রূপা is modern, হ্যাঁ requ request, require, recommended, urgent, propose, এই যে শব্দগুলো আছে, এরপরে ড্যাট বসবে। এই যে নিয়মটা, এরপরে সাবজেক্ট বসবে এবং ভার্বের বেস ফর্ম বসবে, এই নিয়মটা ভালো করে পড়বে, এটাকে বলে সাবজাংটিভ ভার্ব। পরবর্তীতে তোমরা পড়বে ডিটারমিনার, ডিটারমিনার থেকে কোশ্চেন পাবে, ডিটারমিনার থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন পাবে এবং রিলেটিভ প্রোনাউনটা ভালো করে পড়বে, কোথায় হু বসবে, কোথায় হুম বসবে, কোথায় হুইজ বসবে, কোথায় ড্যাট বসবে। আচ্ছা হুইজ আর ড্যাট কি সব জায়গায় দুইটা কি মানে কি একই? আচ্ছা দুইটা যেখানে হুইজ বসানো যাবে সেখানে যদি ড্যাট বসানো যায়, তাহলে হুইজ এবং ড্যাট কেন আলাদা করে গোটা গ্রামাটিক্যাল পার্টে আসলো? অতএব দুইটার ব্যবহার আলাদা। এখন এই ভুল কনসেপ্টগুলো ক্লিয়ার ক্লিয়ার হও, এই বিষয়গুলো ভালোভাবে পড়ো। পরবর্তীতে নাম্বার জেন্ডার পড়বে, মুখস্থ পাঠ খুবই অল্প, খুবই কম, নাম্বার জেন্ডারটা ভালোভাবে পড়ে নিবে। পাশাপাশি আর্টিকেল পড়বে, আর্টিকেল সহজ জিনিস, খুবই সহজ, তারপরেও বিভিন্ন পরীক্ষাতে আর্টিকেল থাকে। তোমার যদি তিরিশটা কোশ্চেন থাকে ইংরেজিতে, তিরিশটা কোশ্চেনই যে তোমার কঠিন হবে এমনটা নয়। ওখান থেকে দশ বারোটা কোশ্চেন খুবই সহজ কোশ্চেন দেওয়া হয়, যেমন আর্টিকেল থেকে দেওয়া হয়ে থাকে। ডিগ্রি পার্টটা পড়বে, যে চেঞ্জিং সেন্টেন্সে তোমরা ইন্টারমিডিয়েটে যে টপিকগুলো পড়ছিলে ওই টপিকগুলো বাদ দেওয়া যাবে না। এসএসসি বা এইচএসসিতে চেঞ্জিং সেন্টেন্স আর এখানে এসে শিখছো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, তো এটা সেম, এই বিষয়গুলো বাদ বাদ দেওয়া যাবে না। এর ভিতরে কি আছে দেখো, এর ভিতরে আছে ভয়েসেস আছে, ডিগ্রি আছে, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড আছে, এগুলো তোমাকে অবশ্যই ভালোভাবে পড়তে হবে। পরবর্তীতে আর একটা গুরুত্বপূর্ণ টপিক তোমাদেরকে বলি, সেটা হচ্ছে ফ্রেজ এবং কোলাস। ফ্রেজ আট প্রকার, কোলাস তিন প্রকার। এই বিষয়গুলো সুন্দরভাবে পড়বে এবং যে কোনো একটি বই থেকে প্রিভিয়াস কোশ্চেন তোমরা সলভ করবে। এবং সহজ একটি কোশ্চেন হয়ে থাকে, সেটা হচ্ছে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন খুবই সহজ, তোমরা এসএসসিতে পড়ছিলে ওই রুলগুলোই পড়ো, ওইগুলো প্র্যাকটিস করো। তারপরে ইউনিভার্সিটি admission লেভেলের যে বইটা তোমার আছে ওই বই থেকে ওই যে রুলটা তুমি বেসিক পড়ছিলে এসএসসিতে ওইটাই প্র্যাকটিস করবা, ট্যাগ কোশ্চেন ওকে। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এখন দুইটা টপিক বলবো, যে দুইটা টপিক থেকে তুমি পাঁচ থেকে ছয়টি কোশ্চেন পাবে। এমন দুইটা টপিক এখন শেয়ার করবো যেখান থেকে তুমি পাঁচ থেকে ছয়টি কোশ্চেন পাবে, যেখানে পরীক্ষা দাও কনফার্ম কনফার্ম কনফার্ম। টপিক দুইটা কি? টপিক দুইটা হচ্ছে right form of the verb এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তোমাকে খুবই বিশ্লেষণ করে খুবই সহজভাবে এই বিষয়গুলো পড়তে হবে, রাইট ফর্ম অফ ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এবং যতগুলো প্রিভিয়াস কোশ্চেন আছে এই দুটাকে কেন্দ্র করে এটা পড়তে হবে তোমাকে। এই দুটো হচ্ছে তোমার গোটা ইংরেজি গ্রামারের বেসিক, এখান থেকে চার থেকে পাঁচ মার্কের কোশ্চেন হয়ে থাকে। নেক্সট তুমি যেটা পড়বে সেটা হচ্ছে যদি ভয়েস সেন্স থেকে কোশ্চেন হয় তাহলে ন্যারেশন থেকে কোশ্চেন হয় না। কথাটা ভালোভাবে সেভ করো মাথায়। ভয়েসেস থেকে কোশ্চেন হলে ন্যারেশন থেকে কোশ্চেন হবে না, ন্যারেশন থেকে কোশ্চেন হলে ভয়েসেস থেকে কোশ্চেন হবে না। অতএব তোমাকে দুইটা টপিকই পড়তে হবে। আমি বারবার বলছি এইচএসসিতে যে গ্রামারগুলো পড়ছিল ওইগুলো বাদ দেওয়ার কোনো উপায় নাই। তবে হ্যাঁ, এইচএসসি গ্রামারের মধ্যে বাদ দিতে পারো, সেন্টেন্স কানেক্টর লাগবে না, বাদ। মডিফায়ার পড়ছিলা লাগবে না, বাদ। প্রোনাউন রেফারেন্স পড়ছিলা ইন্টারমিডিয়েট লাগবে না, বাদ। পাঞ্চুয়েশন পড়ছিলা কোথায় দাঁড়ি কমা পূর্ণচ্ছেদ বসে লাগবে না, বাদ। এই চারটা টপিক বাদ। এবং তোমরা পড়ছিলা যে ফ্রেজাল ভার্বের ব্যবহার, ওটাও বাদ। এরপরে আমি যেগুলো বলছি জাস্ট এইগুলো একটু নোট করো। রিডান্ডেন্সি পড়বে, রিডান্ডেন্সি খুবই পরীক্ষাতে আসে। He is my cousin brother, হ্যাঁ ব্রাদারও যা কাজিনও তাই, দুইটা শব্দ বলার দরকার নাই। He is my ভাই ব্রাদার আমরা বলি কথায় কথায়, he is my brother. এই যে জিনিসগুলো আমরা কথায় কথায় বলি, এ তিন তার বাপ মা নাই, এগুলো রিডান্ডেন্সির ক্ষেত্রে আসবে। এই রিডান্ডেন্সি গ্রামারটা ভালো করে পড়বে, অল্প আসে পরীক্ষায় বাট আসে। এখন যে টপিকটা বলবো একটি একটি পাবে যেখানে পরীক্ষা দিবে লাস্ট আমার টপিক, এবং এই টপিক থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট একটি কোশ্চেন পাবে, সেটা কি? Same words in different parts of speech. Same words in different parts of speech বলতে একটি সেন্টেন্সের ভিতরে কয়েকটি পার্টস অফ স্পিচ থাকে, ওই পার্টস অফ স্পিচের নিচে আন্ডারলাইন করা থাকবে অথবা বোল্ড করা থাকবে। ওটা দেখে তোমাকে আসলে আইডেন্টিফাই করতে হবে যে এটা তোমার নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব না প্রিপোজিশন। এই পার্টগুলো তোমাকে একটা লাইন থেকে আইডেন্টিফাই করতে হবে। এটাকে আমরা বলি same words in different parts of speech. যে টপিকগুলো আমি তোমাদেরকে বললাম, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, যেখানে পরীক্ষা দাও, এমনকি তুমি গুচ্ছতে যদি পরীক্ষা দাও, তোমাকে এই টপিকগুলো পড়তে হবেই। এই টপিকগুলো না পড়লে তুমি একশো পার্সেন্ট preparation মানে নিতে পারবে না। কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি ইনশাল্লাহ ইংরেজিতে ভালো করতে পারবে না। ইংলিশে যদি ভালো করতে না পারো তুমি ভালো সাবজেক্ট পাবে না। তোমাদের সকলের সার্বিক কল্যাণ কামনা করছি। ভালো থেকে সবাই, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।